পয়গম্বরের প্রতি আমাদের মোহাব্বত ভালোবাসা আছে না নাই? আওয়াজটা যাদের বন্ধ থাকবে মনে করবো তাদের রসুলের প্রতি ভালোবাসা নাই, দ্বীনের প্রতি ভালোবাসা নাই। আওয়াজ করে বলবেন, ওই রসুলের প্রতি দ্বীনের প্রতি মোহাব্বত আছে না নাই? তাহলে এই ময়দান থেকে একটাই কথা, আমরা রসুলের আশিক, রসুলকে মোহাব্বত করি, রসুলকে ভালোবাসি। সময় আর বেশি নাই। আমার মুহতারাম সাইদ আহমদ, মুফতি সাইদ আহমদ আহমদ বারকাতুহুমুল আলিয়া চলে আসছে, এখন স্টেজে চলে আসবে। ও মুসলমান বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যে রসুল নিজের জীবনের রক্ত ঝরায় কালেমার জন্য, দ্বীনের জন্য, হেদায়েতের জন্য রক্ত ঝরায় গেছেন, ওই পয়গম্বরের প্রতি আমাদের মোহাব্বত আছে। আমরা জানাই দিতে চাই, এই বাংলার জমিন হলো রসুল আশিকের জমিন, কথা ঠিক কিনা? এই বাংলার জমিন হলো রসুলের প্রেমিকের জমিন। এই বাংলার জমিন হলো 92 ভাগ মুসলমানের জমিন। এই বাংলার জমিন হলো ওলি আল্লাহর জমিন। এই বাংলার জমিন হলো শাহজালাল শাহপরানের জমিন। এই বাংলার জমিন হলো আল্লামা মামুনুল হকের জমিন, কথা ঠিক কিনা? শুধুই কি তাই, শুধুই কি তাই, আমাদের স্পষ্ট কথা, এই 92 ভাগ মুসলমানের দেশ হলো মুসলমানদের দেশ, শাহজালাল শাহপরানের দেশ। এই বাংলাদেশ হলো ফজলুল হক আমিনী রহমাতুল্লাহর দেশ, এই বাংলাদেশ ফজলুল করিম রহমাতুল্লাহর দেশ, এই বাংলাদেশ দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর দেশ, এই বাংলাদেশ জুনায়েদ বাবুনগরীর দেশ, কথা ঠিক কিনা? আওয়াজ করে বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, কোন নাস্তিক, বেঈমান, কোন কুলাঙ্গার যদি নবীর এই দেশের মধ্যে, নবীর আশিকের এই দেশের মধ্যে, জুনায়েদ বাবুনগরীর দেশের মধ্যে, আহমদ শফি রহমাতুল্লাহর দেশের মধ্যে, বলে চরমনাই উজানিওয়ালাদের দেশের মধ্যে কোন কুলাঙ্গার যদি ইসলামের উপরে আঘাত করতে চায়, নবীর ইজ্জতের উপরে আঘাত করতে চায়, ওই কুলাঙ্গারদেরকে ঝাড়ু পিটা করে দেশ থেকে বিদায় করব। স্পষ্ট কথা, এই দেশ কারো বাবার নয়, এই দেশ কারো দাদার নয়। এই আওয়াজ করে বলতে হবে, কথা ঠিক কিনা? স্পষ্ট কথা, এই দেশ কারো বাবার দেশ নয়, কারো দাদার দেশ নয়, এই দেশ লক্ষ লক্ষ মুসলমানের দেশ। সুতরাং এই দেশের মধ্যে যদি কেউ যদি থাকতে হয়, কেউ যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যদি দেশের মধ্যে থাকতে চায়, ইসলামকে প্রাধান্য দিয়ে, মুসলমানকে প্রাধান্য দিয়ে থাকতে হবে, ঠিক কিনা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা।
শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশের মাটি থেকে নাস্তিকতার ঘন ঘটা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। নারায়ে তাকবীর।
এই আওয়াজ কি শেষ হয়ে গেল নাকি? আরেকটু আওয়াজ দিতে হবে। এতক্ষণ পর্যন্ত যার অপেক্ষায় অপেক্ষমান আমরা দেখতে পেয়েছি আমাদের মহতারাম, আমাদের আজকের আকর্ষণ, আমাদের যুবকদের হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসার হৃদয়ের মণি, এদেশের হাজারো লাখো কোটি যুবকের ভালোবাসার হৃদয়ের স্পন্দন মুফতি সাঈদ আহমদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেউ আপনারা ঘুমাই গেছেন নাকি খুশি হন নাই? কোনটা খুশি হন নাই? আরেকটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? আমি তো এতক্ষণ পর্যন্ত ওস্তাদের আগমনের অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ ওস্তাদ চলে আসছে। এরপরে ওস্তাদ চলে আসলে, স্টেজে চলে আসলে আমি আর কোনো কথা সামনের দিকে অগ্রসর হব না। কেন?